Success begins in the mind. Success মানে সফলতা, বিগিনস শুরু হয়, ইন the mind মনে, তাহলে সফলতা মনে শুরু হয়। We will be focusing on the power of attitude and belief to shape your destiny. We will be focusing, we আমরা, will be focusing, focusing এর অর্থ কেন্দ্রিত করা, অন the power শক্তিকে, অফ অ্যাটিটিউড, অ্যাটিটিউড এর অর্থ কি মনোভাব, অ্যান্ড বিলিফ আর বিশ্বাস, টু শেপ আকৃতি দেওয়ার জন্য, your destiny, your মানে তোমার, আর ডেস্টিনির অর্থ কি ভাগ্য, তাহলে your destiny মানে তোমার ভাগ্য। তাহলে you will learn how your success initially depends on the way that you think. You will learn, you আপনি, will learn শিখবেন, হাউ কীভাবে, your success আপনার সফলতা, ইনিশিয়ালি শুরুতে বা প্রাথমিকভাবে, ডিপেন্ডস নির্ভর করে, অন the way রাস্তায়, that you think যেটা আপনি ভাবেন, তাহলে যেটা আপনি ভাবেন তার উপর কি করে নির্ভর করে। ওয়াচ your words, watch দেখো, your words আপনার শব্দ, তাহলে ওয়াচ your words আপনার শব্দ দেখুন, মানে আপনি যা বলেন সেটা দেখুন। We will concentrate on the way that you speak. We will আমরা, কনসেন্ট্রেট মানে মনোনিবেশ করব, কনসেন্ট্রেটের অর্থ মনোনিবেশ করব, অন the way রাস্তায়, that you speak যেটা আপনি বলেন, তাহলে আমরা মনোনিবেশ করব কি যেটা আপনি বলেন। How your attitude is reflected, how কীভাবে, your attitude আপনার অ্যাটিটিউড মানে মনোভাব, is reflected প্রতিফলিত হয়, ইন your words আপনার ওয়ার্ডসে আপনার শব্দে। And how positive language can help to propel you towards your goals. And এবং হাউ কীভাবে, পজিটিভ ল্যাঙ্গুয়েজ মানে পজিটিভ ইতিবাচক, ল্যাঙ্গুয়েজ ভাষা, তাহলে কীভাবে পজিটিভ ল্যাঙ্গুয়েজ মানে ইতিবাচক ভাষা, can help সাহায্য করতে পারে, টু প্রোপেল, প্রোপেলের অর্থ কি সামনে আগানো, ঠিক আছে, এগিয়ে নিয়ে যেতে, ইউ তোমাকে, টুয়ার্ডস দিকে, your goals তোমার লক্ষ্যে, তো তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে কীভাবে সাহায্য করে। আজকের ভিডিও এই পর্যন্তই।